আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং রমজান ঈদের আরও একটি special exclusive gorgeous party wear collection নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর ড্রেস, সবার চোখ জুড়িয়ে যাবে। যারা এখনও ঈদের মেইন ড্রেস কেনেন নাই তারা এটা দেখার সাথে সাথেই পারচেস করে ফেলবেন, কারণ এত সুন্দর ড্রেস আপনারা এত কম দামে পাচ্ছেন। আজকে দুটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু একটি ডিজাইন, এটার ভিতরে হচ্ছে টোটালি পাঁচটি কালার আছে। কালারগুলো এত সুন্দর, আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। এবং এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইন। ওয়াও, এত সুন্দর। এটার ভিতরে কিন্তু চারটি ডিফারেন্ট কালার আছে, যে দেখেন ব্লু কালার আছে, তারপর হচ্ছে বটল গ্রিন কালার আছে, অ্যান্ড হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার আছে। আমি প্রথমে হচ্ছে আপনার এটা দেখিয়ে দিব আপনাদেরকে সবাইকে, অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে এখনও হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে আপনার লাস্ট কবে অর্ডার করতে পারবেন সে তারিখ আমি বলে দিব, সাব এরিয়া থেকে কবে করতে পারবেন এবং কীভাবে আমাদের শপে এসে এই ড্রেসগুলি পারচেস করতে পারবেন সব কিছু আমি বিস্তারিত ভিডিওতে বলে দিব। তো চলেন আর দেরি না করে আজকের এই গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। আর এই ড্রেসগুলি মূলত হচ্ছে বুটিক্সের কালেকশন। বুটিক্সের কালেকশনগুলি কিন্তু একটু ডিফারেন্ট হয়। তো সম্পূর্ণ জামাটার মধ্যে এত হ্যাভিভাবে কাজ করা আছে। আর এটার যে ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন এটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে। আর ফ্যাব্রিকের যে স্ট্রাকচারটা আছে দেখেন খুবই দারুণ, এত সুন্দর। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। কাজের যে ফিনিশিং আছে মাশাআল্লাহ, আপনার হাতে পাওয়ার পরে আর একটু বেটারলি বুঝতে পারবেন। আমি যতটুকু ক্যামেরাতে পারতেছি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখেন কতটা হ্যাভিভাবে সিকোয়েন্সের এবং হচ্ছে নিচে একদম হচ্ছে হ্যাভি স্টিচের একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন, যেটার লুকিংটা আপনি একটু অন্য লেভেলের পাবেন। একটু দূর থেকে দেখাচ্ছি, কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই সময়ে এসব ড্রেস মানে এটা অবিশ্বাস্য, ঈদের মেইন ড্রেস যারা কিনে নেয় তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ আমি বলবো, কারণ এই সময় এত গর্জিয়াস প্রোডাক্ট কিন্তু আপনি পাবেন না, বিশেষ করে আনস্টিচ ক্ষেত্রে। সো এটার যে ওনাটা আছে রাইট now ওনাটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ফোর পিসের কালেকশন, ইনারের কাপড় সহকারে পাবেন। তো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ। ওনাটার সাথে যখন ড্রেসটা আপনারা রেখে পরবেন জাস্ট have a look, এত ভালো লাগবে এই ড্রেসগুলি। ক্যাটালগ আছে, ক্যাটালগ সাথে পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনারের কাপড়টা, যে এটা হচ্ছে এখানে সালোয়ার প্লাস ইনারের কাপড়টা পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু কাপড়টা একটু কটন টাইপসের কাপড়, পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটার যে কালারগুলো আছে প্রত্যেকটি কালার, একটা কালার থেকে আপনাদের কাছে আরেকটি কালার আরও বেশি ভালো লাগবে। যারা নতুন দেখছেন আমাদের এই ভিডিওগুলি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা শুধুমাত্র গর্জিয়াস প্রোডাক্টই না, আপনাদের জন্য থ্রি পিসের যত আইটেম আছে সব আইটেমে দেখাই, সুতি থেকে শুরু করে যত প্রোডাক্ট আছে সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। এবং আমাদের মেইন শোরুমটা আপনারা অনেকে জানেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ।
শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন, বিশেষ করে ধানমন্ডিতে যারা আসতে চাচ্ছেন, আপনারা আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসবেন, যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস। সো তো এখানে হচ্ছে ড্রেসগুলি যেরকম পলি করা অবস্থায় থাকে, হ্যাঁ যেরকম পলি করা অবস্থায় থাকে, সো এখানে কোনোটাই ডিসপ্লে করা থাকে না। আমাদের চাঁদনি চক শোরুমে যেরকম আপনারা সুন্দরভাবে ডিসপ্লে পান, ধানমন্ডিতে আসলে বিষয়টা এমন না। এখানে সবগুলো একদম ইনটেক ড্রেস থাকে, যেহেতু এখান থেকে শুধুমাত্র আমরা অনলাইনটাই প্রোভাইড করি। আমরা হচ্ছে তাদেরকে আসতে বলি যারা হচ্ছে একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চান। বিশেষ করে এখন নিউ মার্কেট এরিয়াটাতেই প্রচুর পরিমাণে জ্যাম, আপনারা যারা এসেছেন জানেন প্রচুর কষ্ট হয় এখান থেকে কেনাকাটা করতে। তো যারা পারেন না, অসুস্থ, যারা একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চান, বেসিক্যালি আপনারাই আমাদের এই শোরুমে আসবেন। আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন, তাহলে হচ্ছে রিল্যাক্সে এখান থেকে ভিড়ভাড়টা এড়িয়ে একদমই সুন্দরভাবে কেনাকাটা করে নিতে পারবেন। তো এই কালারটা বেসিক্যালি আমার খুবই পছন্দের একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। আর অনেক কালার আছে, ক্যামেরা একটু লাইট ডিপ হয়, এটা আপনারা অনেকেই জানেন। তো আজকের ড্রেসগুলো হালকা লাইট ডিপ আছে। তো এটা যেটা দেখছেন এটা এক্স্যাক্টলি এই কালারটাই পাবেন, সবগুলি না, আগে যেটা দেখিয়েছি এটার কালারটা একটু লাইট ডিপ আপনারা পাবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্টটা দেখেন এত সুন্দর করে কাজ করা আছে, এত গর্জিয়াস। মানে এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে। মাত্র একুশশো পঞ্চাশ টাকাতে এত দারুণ একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। তো এটার সাথে যেই ওড়নাটা আপনারা পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার মধ্যে কিন্তু এই গর্জিয়াস কাজটা পাবেন। আবার এই কাজটাই কিন্তু ওড়নাটার দুইটি পাশে আছে, যে দেখেন দুটি পাশে আছে এই কাজটা। এগুলো হচ্ছে আপনার শিপনের ভিতরে এত দারুণ একটি প্রোডাক্ট, মাত্র একুশশো পঞ্চাশ টাকা, মাত্র একুশশো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন। একদমই লাস্ট সুযোগ আমি বলবো। তো আমি যেটা বলতেছিলাম, ঢাকার বাহিরে যে আপুরা আছেন, যেহেতু ঈদের মেইন ড্রেস আপনাদের ঈদের আগেই লাগবে, ঈদের পরে এগুলো আপনারা নেবেন না। তবে যদি ঈদের পরে যারা নিতে চাচ্ছেন, একটু রিল্যাক্সে বানিয়ে নিতে চাচ্ছেন, যেহেতু এগুলোর দাম খুবই কম, মাত্র একুশশো পঞ্চাশ টাকা, তারাও কিন্তু আমাদেরকে চাইলে অর্ডার করতে পারেন। তো ঢাকার বাইরে যেটা বলতেছিলাম, আপনারা আমাদেরকে লাস্ট অর্ডার করতে পারবেন পঁচিশ রমজান রাত আটটা পর্যন্ত, মানে পঁচিশ রমজান রাত আটটার আগে দিয়ে যারা অর্ডার করবেন ঢাকার বাহিরের, আপনারা হচ্ছে ঈদের আগেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। যদি আপনাদের ওখানে আপনার নাম্বারে কোনো যদি প্রবলেম যদি না থাকে, কল দেওয়ার সাথে সাথে ডেলিভারি ম্যান কল দেওয়ার সাথে সাথে যদি আপনি রিসিভ করেন, তাহলে আপনি ঈদের আগেই পেয়ে যাবেন। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। আর ঢাকার বাহিরে সাব এরিয়াতে যারা আছেন, সাব এরিয়া বলতে গাজীপুর, নারায়ণগঞ্জ, সাভার বা হচ্ছে ঢাকার পার্শ্ববর্তী এলাকা যেগুলো আছে আশেপাশে যারা আছেন, তো হচ্ছে আপনারা লাস্ট অর্ডার আমাদেরকে করতে পারবেন সাতাশ রমজান। তো আমাদের আগের ডিজাইনটা শেষ হয়ে গেছে, এটা লাস্ট কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো আপনারা সাতাশ রমজান পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন, সাতাশ রমজান রাত আটটা পর্যন্ত।
সরি সাতাশ রমজান না, ছাব্বিশ রমজান, যেহেতু ঢাকা পার্শ্ববর্তী এলাকাগুলি ছাব্বিশ রমজান রাত আটটা পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। একটু এলোমেলো হয়ে গেছে কারণ সেকেন্ড আরেকটি ডিজাইন শুরু হয়ে গেছে। আচ্ছা, আমি ডিজাইনের বর্ণনাটা দিয়ে দিই, তারপরে হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে কামিজটা। এই ড্রেসটার মধ্যে টোটালিটাই কিন্তু মেটালিক সুতার এমব্রয়ডারি করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এটা যে ফ্যাব্রিকটা আছে, আরেকটা ছিল, আগেরটা ছিল হচ্ছে লাক্সারি শিফনের, এটা হচ্ছে জর্জেটের। হ্যাঁ, যেটা হচ্ছে জর্জেটের। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেল থাকবে। রাইট now এটার যে ওড়নাটা আছে, অনেক কাপড় আছেন যারা এক কালারের ভিতরে একটু গর্জিয়াস লুকিং করা ড্রেস চান, আপনারা কিন্তু এগুলো দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এত ভালো একটু লুকিং আপনারা এই ড্রেসের মধ্যে পাবেন, রাজকীয় একটি ভাব পাবেন। তো প্রাইস এগুলোরও কিন্তু একুশশো পঞ্চাশ টাকা করেই পাচ্ছেন। আর এটার ভিতরেও চারটি কালার আছে। তো আমি আমার টপিকে চলে যাচ্ছি, যেটা হচ্ছে ঢাকার আউট সাব এরিয়াতে, মানে পার্শ্ববর্তী এলাকা যারা আছেন, আপনারা হচ্ছে লাস্ট অর্ডার আমাদেরকে ছাব্বিশ রমজান রাত আটটার আগে যারা অর্ডার করবেন তারা ঈদের আগেই পেয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন, ঢাকার মধ্যে তারা হচ্ছে আমাদেরকে লাস্ট অর্ডার সাতাইশ রমজান সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা অর্ডার নিব। হ্যাঁ, সন্ধ্যা সাতটার মধ্যে যারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ, সরি এখানে একটু ভুল হয়েছে, সন্ধ্যা সাতটার মধ্যে যারা অর্ডার করবেন তারা হচ্ছে ঢাকার মধ্যে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, ঈদের আগেই পেয়ে যাবেন। যদি আপনাদের নাম্বারে কোনো প্রবলেম না থাকে, ডেলিভারি ম্যান যখনই কল দেবে তখন যদি কলটা রিসিভ করেন। প্রত্যেকটি কাস্টমারের কাছে আমরা চেষ্টা করব ঈদের আগের যে অর্ডারগুলো আছে ঈদের আগে দিয়ে দেওয়ার জন্য। অ্যান্ড সাতাইশ রমজানে আমাদের লাস্ট অর্ডার নেওয়া হবে ঈদের আগে। দেন হচ্ছে আমাদের ঈদের পরবর্তী কার্যক্রমগুলো আমরা কবে শুরু করবো সেটা আমরা আবারও আপনাদেরকে জানিয়ে দিব। তো এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে এত দারুণ, এত সুন্দর, আপনার খুবই চমৎকার, একদম অল ওভার মেটালিক সুতার এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা। তো যারা হচ্ছে ঢাকার বাইরে পঁচিশ রমজানের পরও একটি ইমার্জেন্সি প্রয়োজন, এক দুটা ড্রেস তাদের হচ্ছে আপনাদের অনেকেরই লাগে, দেখা যায় আপনি ওই মার্কেট থেকে ড্রেস কিনেছেন, একটা ড্রেস কোনোভাবে মিলাতে পারছেন, আমাদের কাছে ড্রেস আছে ইমার্জেন্সি লাগবে, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র এসএ পরিবহনে নিতে পারবেন। সুন্দরবনও হচ্ছে পঁচিশ ছাব্বিশ রমজানের পরে আর নিবে না। হ্যাঁ, সুন্দরবনে লাস্ট পিক আপ হচ্ছে ছাব্বিশ রমজান পর্যন্ত তারা নিবে আর কি প্রোডাক্ট, তাও হচ্ছে ছাব্বিশ রমজান দুপুর তিনটা পর্যন্ত। দুপুর তিনটার আগে যেই প্রোডাক্টগুলি আছে সেগুলো আমরা দিতে পারবো। তো আমরা এটা পঁচিশ রমজানে ধরলাম, যেহেতু আমরা সবসময় প্রোডাক্টগুলো হচ্ছে সন্ধ্যার সময় বুকিং করি। সো ছাব্বিশ রমজান হচ্ছে আপনার পঁচিশ রমজানে হচ্ছে সুন্দরবনও শেষ, শুধুমাত্র এসসি পরিবহন বাকি থাকবে। এসসি পরিবহন মোটামুটি হচ্ছে আপনি চাঁদ রাতও যদি আমরা যদি থাকি তাহলে হচ্ছে আপনি অর্ডার করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের লাস্ট ওড়নাটা, দেখেন এত সুন্দর, কালারটাও মাশাআল্লাহ চমৎকার একটি কালার, যে কোনো মানুষকেই এই কালারে ভালো লাগবে। একদম গায়ের চামড়া হচ্ছে কালো, ফর্সা, শ্যামলা, যেই কোনো আপনার ইয়ে হোক, যে কোনো হোক আপনার ভালো লাগবে এই কালারটা। এই কালারটা খুবই সুন্দর একটি কালার। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।